নাই, সেজন্য আর অত লম্বা করতে যাচ্ছি না। আসল হাদিসের মাসলা কি ছিল? আসল মাসলাটি আসেনি এতক্ষণ, শুধু ওলির কাছের আর দূরের এগুলিতে থাকলাম। হ্যাঁ, ওলি ছাড়া বিবাহ হয় না, এটা হচ্ছে হাদিসের ভাষা, তাই না? এটি হচ্ছে তিন ইমামের মত। এই বিষয়ে ইখতিলাফ রয়েছে। অধিকাংশ আলামা, মুহাদ্দিসিন, সকল প্রায় মুহাদ্দিসিন, আর তিন ইমাম মানে ইমাম মালিক, শাফি, আহমদ, তারা বলছেন যে আন্নাল ওয়ালিয়া শারতুন লিসিহাত আকদিন নিকাহ, বিবাহ বন্ধন শুদ্ধ হওয়ার জন্য ওলি শর্ত, ওলি ছাড়া বিবাহ হয় না। ওয়াজাহাবাল ইমাম আবু হানিফা ওয়া আতবাহু, ইমাম আবু হানিফা আর তার অনুসারী মুকাল্লিদিনরা বলছেন এলা আন্নাহু লা ইউশতারাত, অভিভাবকের শর্ত নেই, অভিভাবক ছাড়াও মেয়ে বিয়ে যদি সাবালিকা হয়, বিয়ে বসে যায় তো বিয়ে হয়ে যাবে। অধিকাংশ আলামাদের দলিল কি আর ইমাম আবু হানিফারই বা দলিল কি? একটু দলিলটা আপনাদেরকে টাচ দিচ্ছি, বিস্তারিত না বল। অমিন আদিল্লাতিহিম, প্রথম কথা অধিকাংশ আলামা, তিন ইমাম এবং মুহাদ্দিসিনরা, তারা যে বলছেন যে ওলি ছাড়া বিবাহ হয় না, ওয়াহুজ্জাতুহুম আদিল্লা কাসিরা, তাদের অনেক দলিল রয়েছে, তাদের অনেক দলিল রয়েছে। ওয়াহিয়া মাসআলাতুন খিলাফাত, এই মাসলায় ইখতিলাফ রয়েছে। আর আবু হানিফা এবং তার অনুসারী যা মুকাল্লিদিন, তাদের দলিল হচ্ছে কিয়াসুন নিকাহি আলাল বাই ফাইন্না লিল মারআতি আন তাস্তাগিল্লা ওয়া তাবিয়া মা তাশাউ মিন মালিহা। বলছে তারা কিয়াস করেছে, তো কিয়াস করলো হাদিস থাকা সত্ত্বেও, তার মানে আমরা কোনো খারাপ ধারণা ইমামদের সম্পর্কে রাখবো না। হয়তো লা নিকাহ ইল্লা বিওয়ালিয়িনের হাদিস পৌঁছেনি সেই জামাই নাই, 80 হিজরিতে তার জন্ম, 20 বছর তো একটা সাধারণ একটা আলেম হইতেই লাগে। তাহলে 100 হিজরি থেকে 150 পর্যন্ত, 150 হিজরিতে ইমাম আবু হানিফার ইন্তেকাল, হয়তো সেই যুগে হাদিসের এই চর্চা হয়নি, বুখারীও লেখা হয়নি, মুসলিম কোনো হাদিসের কিতাব লেখা হয়নি, আর এই হাদিসের সফরগুলো শুনে হাদিস পৌঁছেনি। কিন্তু মাসলা বলতে হবে, জনসাধারণকে ফতোয়া দিতে হবে। তখন তিনি ইজতিহাদ করতে গিয়ে কেয়াস করেছেন, কেয়াসের আশ্রয় নিয়েছেন, যুক্তির আশ্রয় নিয়েছেন। কেয়াস মানে যুক্তির আশ্রয় নেওয়া, সাধারণভাবে বোঝানোর জন্য। কেয়াস একটি অস্পষ্ট মাসলা, দলিল পাচ্ছে না, ক্লিয়ার দলিল পাচ্ছে না, আর একটা এই ধরনের এর মতোই মাসলা, তাতে স্পষ্ট দলিল আছে। তখন যেটার স্পষ্ট দলিল আছে ওই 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 মত বা ওই ফতোয়ার ওপর কেয়াস করছি যেটার অস্পষ্ট দলিল বা দলিল পাচ্ছি না, সেটাকে যেটা দলিল খুঁজে পাচ্ছি না সেটাকে কেয়াস করবো কিসের ওপর? এমন একটা মাসলার উপর যেই মাসলার দলিল প্রমাণ আমাদের কাছে আছে, এটা হচ্ছে কেয়াস। তো সেই যুগে হয়তো হাদিস ছিল না, অবশ্যই হাদিস যদি সহি সনদে পৌঁছে আর হাদিস যদি পেয়ে যান তো হাদিস অস্বীকার কখনো করবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ।
আলাইহি। এটা হচ্ছে আমাদের ভালো ধারণা। কিন্তু কেয়াসের আশ্রয় কেন নিলেন? হয়তো হাদিস পৌঁছেনি। কেয়াসটা কি? বলছেন যে একজন মহিলা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কেনা কাটার ক্ষেত্রে তার নিজের ব্যক্তি মালিকানায় পয়সা আছে, বাপের অনুমতি নিতেই হবে? বলেন, বাপের টাকা নেই নিশু, মেয়ে চাকরি করে, হ্যাঁ মেয়ে চাকরি করে অথবা মেয়ের বিজনেস আছে, আর বিজনেসে ভালো ইনকাম করে, কেনাকাটা করবে, প্রত্যেকটার ক্ষেত্রে বাপের অনুমতি নিতে হবে যে এটা কিনবো কিনা, এটা বেচবো কিনা, এটা কিনবো কিনা, বেচবো কিনা। হ্যাঁ, এটা কেউ বলে না, এমন শাফিও বলে না, মালিকও বলে না, আহমদও বলে না, আবু হানিফা বলে না, কেউ বলে না। বলছে যে এটাতে যখন সে স্বাধীন, নিজের ধন সম্পদে সে তার পুরো নিয়ন্ত্রণ রাখে, তাসাররুফ করতে পারে, তাতে যদি আমার পয়সা আমি দান করবো, বাপের অনুমতি নিতে হবে? আমি আমার নিজের চাকরি করে ইনকাম করি, আমি ইসলামী সেন্টার দান করবো, আমি মসজিদে দান করব, আমি এতিমখানায় দান করবো, বাপের অনুমতি নিতে হবে? বাপ না দিতে হবে না, না প্রয়োজন নেই, কারণ বাপের পয়সা দান করছে না, বাপের পয়সা দান করলে তখন অনুমতি আবশ্যক। তো বলছে যখন ব্যবসার ক্ষেত্রে অথবা কেনা বেচার ক্ষেত্রে মহিলার নিজের ক্ষমতা আছে, শারঈ ক্ষমতা মানে তার বৈধতা আছে, ঠিক তেমনি ফাকাযালিকা লাহা আন তুযাওয়িজা নাফসাহা, এইরকমই নিজের বিবাহের ক্ষেত্রে নিজের মালিক সাবালিকা মহিলা নিজের বিয়ে নিজে দিয়ে দিতে পারে, অর্থাৎ নিজেই অলিকে না জিজ্ঞেস করে তার অনুমতি না নিয়ে বিয়ে বসে যেতে পারে। এটা হচ্ছে কিয়াসের দলিল, কিয়াস যুক্তি। মনে রাখবেন, কোরআন এবং হাদিসের দলিল থাকা সত্ত্বেও কারো জন্য যুক্তি দাঁড় করা জায়েজ নয়। জেনে শুনে, জেনে শুনে কেউ যদি কোরআনের দলিল, রসুলের হাদিসের দলিল সামনে যুক্তি পেশ করে, সে হক পথে নেই, সে গোমরা, এতে কোনো সন্দেহ নেই। আর এই ভুল ধারণা থেকে বাঁচাবার জন্য বললাম যে ইমাম সাহেবের কাছে হতে পারে হাদিস পৌঁছেনি, যার ফলে তিনি কেয়াসের আশ্রয় নিয়েছেন, নাহলে হাদিস থাকবে আর যুক্তির আশ্রয় নেবে না। বরং ইমাম আবু হানিফার কাছে জয়ীফ হাদিস কেয়াসের ওপর প্রাধান্যযোগ্য। তাহলে তিনি সহি হাদিস পেলে কি করে ছাড়তে পারেন? বোঝা গেছে? হাদিসের গুরুত্ব তার কাছে ছিল, কিন্তু জানলে তো, পৌঁছিলে তো। আমি একটা দলিলই জানি না, সুতরাং দলিল জানি না সেজন্য ভুল করলে তো আমার তো দোষ নাই, চেষ্টা করেছি দলিল খোঁজার, পাই নাই। তারপরে এই যুক্তির অধিকাংশ ওলামারা জবাব দিয়েছে ইন্নাহু কিয়াসুন ফাসিদুন, এই হচ্ছে কিয়াস ভ্রান্ত কিয়াস, ভুল কিয়াস। লে সালাসাতে অমর, তিনটি কারণে। ওই সব প্রথম কারণ হচ্ছে ইন্নাহু কিয়াসুন ফি মুকাবালাতিন নাস, দলিল হাদিস থাকতে আপনি যুক্তি পেশ করবেন, সুতরাং এই কিয়াস কোনো মূল্য রাখে না। বরং এই কিয়াস সম্পর্কে বলা হয়েছে যে প্রথম যুক্তি কে দাঁড় করেছিল? আল্লাহ বলেন উসজুদুলি আদম, এটা হচ্ছে শরীয়ত দলিল। কাকে সিজদা করতে হবে? আদমকে। আর জিন কি বলল? ইবলিস যে আমি তার চাইতে সিনিয়র বেশি, আনা খায়রুম মিনহু, ওকে মাটি দিয়ে পয়দা করা হয়েছে আদমকার, আমাকে আগুন দিয়ে, আগুন ওপরে যায় মাটি নিচে নামে, এটা ঢিল ছড়ে নিচে আসবে, আমি কেন সিজদা করবো, আমি কেন ঝুঁকবো, সে ঝুঁকুক। যুক্তি। তো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কেউ যদি জেনে শুনে কেয়াস পেশ করে তো এটা হচ্ছে আউয়ালুমান কাসা ইবলিস। আর যদি না জেনে করে তো বেচারা মাজুর, না জেনে দলিল পৌঁছেনি, যুক্তির আশ্রয় নিয়েছে, কেয়াসের আশ্রয় নিয়েছে, তার হক আছে নেওয়ার। কিন্তু তারটা যখন ভুল তখন ভুল ছেড়ে দাও, আমাদের জন্য ফরজ। তার এই যুক্তিটা যখন ভুল, আমাদের কাছে হাদিস পৌঁছে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আলার রাসে ওয়াল আইন, শির নত করে আমাদেরকে মানতে হবে, কিয়াসকে ছুড়ে ফেলতে হবে। তারপরে আর একটা জবাব দিয়েছেন যে দুটোকে যে একই রকম সাদৃশ্য তা দেখালে এটা ভুল। কেনাকাটা আর বিবাহ বন্ধন, আকদে বাই আর আকদে নেকা, দুটোতে পার্থক্য আছে। বলছেন হাযা লা মুমাসালাত ফাইন্না নিকাহা ওয়া খাতারুহু ওয়া মা ইয়াহতাজু ইলাইহি মিন নাযরিন ওয়া মারিফাতিল আওয়াকিবি ইউখালিফুল বাই'a ফি বাসাতাতিহি ওয়া খিফাতি আমরিহি ওয়া দাফি শানিহি। বিবাহ একটা লাইফ, জিন্দেগীর বিষয়। 60 70 80 বছর কি 100 বছরই বাঁচবে, এর সাথে সংসার করতে হবে। হ্যাঁ, তাহলে এই বিষয়ে দূরদর্শিতা, তারপর চারিদিক থেকে বিষয়টাকে স্টাডি করা যে এখানে বিয়েটা ঠিক হবে কি হবে না। মেয়ে আবেগী হতে পারে, মেয়েদের স্বভাব আছে কিছু, মেয়েদের যেহেতু দুর্বলতা আছে, আল্লাহ পাক সৃষ্টিগত দুর্বলতা রেখেছে, মেয়ে সামান্য একটা ভালো কিছু দেখে লাফিয়ে যেতে পারে। দেখলো যে ছেলে স্মার্ট, আর দেখা দেখি কিছু না, রুজি রোজগার কোনো ব্যবস্থা আছে কি নেই, দিনদারি আছে কি না, নামাজ পড়ে কি না, কিচ্ছু দেখা দেখি না, দেখতে ভালো লেগেছে ছেলেকে, পাগল হয়ে গেছে। হতে পারে পারে না, হচ্ছে। কোন মেয়ে স্মার্ট দেখে পাগল হয়ে যাচ্ছে, কোন মেয়ে দেখছি আরে টাকা রে, টাকার টাকা, আর কিছু দেখা দেখি নেই, আর কিচ্ছু দেখলো না, পয়সা দেখে পাগল হয়ে গেল। মেয়েরা এত দুর্বল যে এইরকম একটা কিছু দেখে পাগল হইতে পারে। আবার দেখলো যে আরে এরা নেতা বংশের রে, এই ছেলের বাপ মন্ত্রী, হ্যাঁ এমপি, পাগল, ওই কথা এক কথা দিয়ে পাগল। হ্যাঁ, একই সাথে একই কলেজের মধ্যে পড়াশোনা করে, আর ছেলে ওকে একটা টোপ দেয়, জানিস আমি এমপির ছেলে, এমপির ভাতিজা, পাগল হয়ে গেছে। কিন্তু ছেলে অত সহজ, একটা মেয়ে যদি বলে আমি এমপির মেয়ে, অত সহজে পাগল হবে? সবকিছু মিলিয়ে ঝুলিয়ে দেখবে যে এর চাইতে ভালো পাবো নাকি, তারপর এর আরো পাঁচটা দিক ঠিক আছে কি না, সবকিছু দেখবে। কিন্তু এদের যে বিবেক বুদ্ধির দুর্বলতা, নাকাসাতু আকল বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ফলে একটা কিছুতেই আবেগ হয়ে লাফিয়ে উঠতে পারে। কিন্তু বাপ যদি গাইড করে, না ঠিক আছে তোমারও পছন্দ, কিন্তু আমি চারিদিকটা দেখছি তোমার জন্য উপযোগী হবে কিনা, এই জন্য বেলায়েতের শর্ত লাগানো হয়েছে, অলির শর্ত লাগানো হয়েছে। ব্যবসার ক্ষেত্রে অসুবিধা নেই, ব্যবসায় একটা সামান বাপকে না বলে একটা জিনিস কিনে ফেলেছে, 100-200 রিয়াল না হয় লস করলো, অথবা জিনিসটা খারাপ হয়ে গেছে, সামান্য কিছু ক্ষতি হলো, কিন্তু বড় ধরনের তো আর কোনো ক্ষতি হলো না।
কিন্তু বিবাহ একবার হয়ে গেলে বড় ধরনের ক্ষতি, কিছুই যদি না হয়, বিবাহ যদি ঠিক না টিকে, তো মেয়ে আর কুমারী থাকলো না, আরে তালাক প্রাপ্তা, তালাক হয়েছে, এক স্বামীর ঘর থেকে ফেরত এসেছে, বড় দোষ আমাদের সমাজে। এই মেয়ের বিবাহ হয় মুশকিল, যত সুন্দরী হোক, ঠিক কিনা? জি হ্যাঁ। সুতরাং ব্যবসার সাথে বিবাহকে তুলনা করে দিবেন, আর ব্যবসার ক্ষেত্রে মেয়ে বাপের বিনা অনুমতিতে নিজের পয়সা দিয়ে কেনাকাটা করতে পারে, সেজন্য বিবাহ বসে যেতে পারে, এই কেয়াস ফাসিদ, এই কেয়াসও ঠিক না, যুক্তিও ঠিক না। বিবাহ বন্ধন আকদে নেকা কখনো কখনো মানুষের জন্য কলঙ্কের কারণ হয়ে যায়, যেটা মেয়েটি বুঝছে না। হয়তো বাপের সাথে হয়তো ওই পরিবারের বা যেই ঘরে বিয়ে হচ্ছে ওই ছেলের বাপের কোনোদিনের মিল নাই, অথবা বিভিন্ন দিক হতে পারে, ওদের মধ্যে ওই বংশে এমন কিছু দোষ আছে যে যদি লোকেরা জানে যে অমুকের মেয়ের ওই ঘরে বিয়ে হয়েছে, আরে এইরকম ঘর এইরকম পরিবারে বিয়ে দেয়, ওরা তো খুনি, ওই বংশ তো অমুক ডাকাত। বলেন যে একটা সম্ভ্রান্ত মানুষ, একটা পরেশগার মানুষ, তার মেয়ে যদি বিনা অলিতে বিবাহ ডাকাতের ঘরে গিয়ে, বাপ ডাকাত অথবা চাচা ডাকাত, তারপরে বলো ডাকাতের বংশে বিয়ে হয়েছে, অমুকের মেয়ে সম্ভ্রান্ত লোক, আলেম মানুষ, পরহেজগার মানুষ, আর ডাকাতের বংশে বিয়ে দিয়েছে, বলবে না? তাহলে কলঙ্কের কারণ হইতে পারে। সুতরাং বিয়ের ক্ষেত্রে মেয়েকে এইরকম ছেড়ে দেওয়া যাবে না যে ও ব্যবসা বাণিজ্যের মতো নিজেকে বিক্রি করে দিতে পারে, যেখানে বিবাহ বসবে বসতে পারে না। এটা হচ্ছে তৃতীয় কারণ কিসের? এই কেয়াস যুক্তিসঙ্গত নাই, অযৌক্তিক কিয়াস। এই কেয়াস ব্যবসার ওপর বিবাহকে কেয়াস করা কেয়াসে ফাসিদ। তাহলে হাদিসের জবাব, হাদিস যখন চলে এসছে, ইমাম সাহেবের যুগে হাদিস ছিল কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু মুকাল্লিদিনরা এই হাদিসকে রদ করে এই কোর্ট ম্যারেজকে কি করে জায়েজ করে দিয়েছে মুকাল্লিদ মোল্লারা, মৌলভী সাহেবরা। তো তা সে সম্পর্কে বলছেন ভাষ্যকার মক্কাতুল মুকাররমার কাজী, ও তারা কোনো তারা তাবিল করে হাদিসটার। বাতিলুন মানে হচ্ছে, বাতিল মানে এই বিবাহ বাতিলের কাছাকাছি, মানে টিকবে না। যেমন আমাদের সমাজে বলে যে লাভ করা প্রেমের বিয়ে লাস্টিং করে না, তো এইভাবে তাবিল করেছে। লা নিকাহ ইল্লা বিওয়ালিয়িন মানে ওলি ছাড়া যে বিবাহ করে হয় এগুলো টিকে না, শরীয়তে বাতিল, এই অর্থ না করে অপব্যাখ্যা তাবিল করলো। হ্যাঁ, তাবিল করলো, কি করলো? যে বেসাদাদিল বুতলান। কিন্তু এইরকম উদ্দেশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন হাদিস, হ্যাঁ না, স্পষ্ট হাদিস, লা নেকাহ, নেকার ওজুদই নেই। কখনো কখনো বলছে যে না, মেয়ের যদি জ্ঞান বুদ্ধি কম থাকে, মাজনু না হয় অথবা নাবালিকা হয়, তাহলে এই ক্ষেত্রে হাদিস লা নিকাহ বিওয়ালিন, যদি নাবালিকা হয় তাহলে ওলি ছাড়া বিবাহ হয় না, যদি হয়তো জ্ঞান বুদ্ধি কম হয়তো আধ পাগলি অথবা পাগলি, তাহলে বিবাহ হয় না। এগুলো কথা কোথায় পেলে?
এগুলি করে হাদিসকে রদ করা, হাদিস রেজে ছুঁড়ে ফেলা আর কেয়াসের পেছনে ছুটা, এটা কোথায় পেলে? এগুলো মুকাল্লিদিনদের স্বভাব যে তাদেরকে মযহাব রক্ষা করতে হবে, ওহী রক্ষা করার কোনো প্রয়োজন নেই। কোরআন এবং হাদিস রক্ষা করতে, হেফাজত করতে হবে, রসুলের ইত্তেবা অনুসরণ করতে হবে, এইসব পর তাদের নাই। মযহাব রক্ষা করার জন্য উল্টে পড়ে লেগেছে এখন। আহলে হক মিডিয়া, আহনাফ মিডিয়া, এই কয়েকটা মিডিয়া এখন শুরু করেছে বাঁচাও মযহাব রক্ষা। শুধু মযহাব না, মযহাব যদি অরিজিনাল মযহাবটা খাঁটি ইমাম আবু হানিফা মযহাব হইতো, তাও একটা কাজের কাজ হইতো। হ্যাঁ, দেওবন্দি তরিকা বাঁচাও, বেরলভি তরিকা বাঁচাও, চরমোনাই তরিকা বাঁচাও, তরিকা বাঁচাও উঠে পড়ে লেগেছে এখন। এই মিডিয়াগুলোর উদ্দেশ্য হচ্ছে তরিকা বাঁচাও, ইসলাম বাঁচাও না, তরিকা বাঁচাও। জি, তো যারা এইভাবে হাদিসের অপব্যাখ্যা করবে মুকাল্লিদিনরা, তাদের উদ্দেশ্য হচ্ছে মযহাব বাঁচাও নয় তরিকা বাঁচাও। এ তবলিগি চিল্লা তরিকা বাঁচানোর জন্য।